ঢাবি জাবিতে আপনাদেরকে বাংলাদেশের মধ্যে যে অপমানজনক কলঙ্ক রচিত হয়েছে, সামনের নির্বাচনেও বাংলাদেশের মানুষ আপনাকে কলঙ্ক রচনা করবে। বাংলাদেশের ভিতরে আপনার মাথা তুলে দাঁড়াতে পারবেন না। এই অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান সম্মানিত ডক্টর ইউনূস সাহেব, তিনি কিন্তু আমাদের বাংলাদেশের মানুষের কাছে ওয়াদা করেছেন তার মৌলিক তিনটা কাজ। একটা হলো সংস্কার, বিচার, এরপরে সুন্দর লেভেল প্লেইং ফিল্ড, একটা নির্বাচনের পরিবেশ তৈরি করা। আমি সরকারকে লক্ষ্য করে বলবো বা তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে এখন পর্যন্ত আসলে কি মৌলিক রাষ্ট্রের যে সংস্কার প্রয়োজন, সেই সংস্কার কি হয়েছে? সবাই বলতেছে হয় নাই। দৃশ্যমান যে বিচার আমরা দেখতে চেয়েছি, সে বিচার কি হয়েছে? তাহলে যদি বিচার না হয়, সংস্কার না হয়, তেপ্পান্ন চুয়ান্ন বছর বাংলাদেশের মানুষ নির্বাচনে ভোট দিয়েছে। আমরা এদেশের ভিতরে দিনের ভোট রাত্রে বাক্স ঢুকেতে তাও দেখিয়েছি বা আমরা দেখেছি। নতুনভাবে আবার এই নির্বাচনের মাধ্যমে আবার আমাদের দেশের মধ্যে দেশের মানুষকে আপনি কি মেসেজ দিতে চান? আবার সেই স্বৈরাচার আসবে, আবার সেই চাঁদাবাজ আসবে, আবার সেই মায়ের কোলগুলো খালি হবে, আবার আমাদের বাংলাদেশের সন্তানগুলো এতিম হবে, আবার বাংলাদেশের মানুষগুলো পঙ্গু হবে, আমাদের দেশের টাকা বিদেশে পাচার হবে, আয়নাঘর তৈরি হবে, পিলখানে হত্যা হবে। এটা বাংলাদেশের মানুষ আমরা আর দেখতে চাই না। পরিবর্তন করতে হবে, সংস্কার করতে হবে। এই জন্যই আপনারা যে যা বলেন, আমরা কিন্তু রাজনীতি করি দেশের কল্যাণের জন্যে, মানুষের কল্যাণের জন্যে। ইসলামী আন্দোলন বাংলাদেশ উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত হয়েছে। অদ্যাবধি পর্যন্ত আমাদের একটা এমপিও কিন্তু সংসদে যায় নাই। সুযোগ কিন্তু বহুত ছিল, কিন্তু আমরা ওই খুনিদের, চাঁদাবাজদের, দুর্নীতিবাজদের এবং গুমকারীদের ক্ষমতায় যাওয়ার সহযোগী হই নাই, সিঁড়ি হিসাবে ব্যবহৃত হই নাই, সামনে আল্লাহর রহমতে হব না। সেই হিসাবে পরিষ্কার বলছি, যারা নাকি বর্তমানে সংস্কারের ব্যাপারে গড়িমসি করছেন, যারা রাষ্ট্রীয় সংস্কারের ব্যাপারে গড়িমসি করছেন, বিচার যেন সুন্দরভাবে দৃশ্যমান না হয়, এ কাদের স্লোগান কারা চায়, এরা কিন্তু বাংলাদেশের মানুষ বোঝে। এরা কিন্তু আমাদের পাশের রাষ্ট্র ভারত চায় না, আর আপনাদেরও কিন্তু কার্যক্রম সেরকমই আমরা লক্ষ্য করেছি। এটা বাংলাদেশের মানুষ বুঝে ফেলেছে। এখন আপনারা এই যে জুলাই সনদের আইনি ভিত্তি, সেখানে আপনি বিভিন্ন জায়গায় মৌলিক সংস্কারে নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছেন। সরকার গঠন করার পরে দুই বছরের ভিতরে পাশ করবেন। অন্ধকে হাইকোর্ট দেখিয়ে লাভ নাই। এখন হাইকোর্ট কিন্তু আমরা সবাই চিনি, পিয়ার বলে আপনারা বোঝেনই না, খায় না মাথায় দেয়। আর আপনারা জুলাই এই যে গণ অভ্যুত্থান হয়েছে, এই চেতনাও আসলে আপনারা বুঝতে পারেন নাই। যদি বুঝতেনই তাহলে এইরকম ভাবে ঢাবি জাবিতে আপনাদেরকে বাংলাদেশের মধ্যে যে অপমানজনক কলঙ্ক রচিত হয়েছে, সামনের নির্বাচনেও বাংলাদেশের মানুষ আপনাকে কলঙ্ক রচনা করবে। বাংলাদেশের ভিতরে আপনার মাথা থেকে দাঁড়াতে পারবেন না। এখনো বোঝার চেষ্টা করেন, এখনো বোঝার চেষ্টা করেন। আপনাদেরকে আমরা খারাপ জানছি না, খারাপ বলছি না, কিন্তু দেশে দেশপ্রেমিক হন, মানব প্রেমিক হন, দেশকে গঠন করেন।